আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমার পিছনে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো নতুন লট আসছে আজকে একুশে সেপ্টেম্বর। তো এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। চলুন যেটা মূল কাহিনী সেটাতে চলে যাই। এই যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু রাত্রে আসছে। তো এখানে প্রায় সত্তর পিসের মতো গরু আছে এবং সম্পূর্ণ গাভী গরু। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে সম্পূর্ণ গাভী গরু। তো এই পুরা সপ্তাহ জুড়ে আজকে সবচেয়ে বেশি গরু আসছে। এর আগে হয়তো বা দুই দুই তিন দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে সেদিন একশো গরু আসছিল, কিন্তু এই গাভী গরুগুলো তিরিশ পিস ছিল মাত্র, আর বকন গরু এবং বাছুর গরু সত্তর পিস, টোটালি একশো পিস গরু ছিল সেই দিন। আর আজকে সত্তর পিস যেগুলো গরু দেখছেন আপনারা, সম্পূর্ণ গরুই কিন্তু আপনার গাভী গরু, এবং গাভী গরুগুলো মাশাআল্লাহ দেখেন হাই কোয়ালিটির, হ্যাঁ, যেটাকে ফার্স্ট ক্লাস কোয়ালিটি বলে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন ভিডিওতে। তো এই ধরনের গরু খুব কম লটে আসে যে আপনার সবগুলো গরু দেখা যাচ্ছে হাই কোয়ালিটির। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার যখন গরু আসে তার ভিতরে হাই কোয়ালিটির কিছু থাকে, মিডিয়াম কোয়ালিটির কিছু থাকে এবং লো কোয়ালিটির কিছু থাকে। সবগুলো মিশ করে দেখা যাচ্ছে তিরিশ পিস আসুক, পঞ্চাশ পিস আসুক আর একশো পিস আসুক, দেখা যাচ্ছে সবগুলো মিশ্রিত হয়ে তারপরে আসে। কিন্তু আজকে যে সত্তর পিস গরু আসছে, হ্যাঁ আজকে ওই আজকে যে সত্তর পিস গরু আসছে, গরুগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটির। তো এই সপ্তাহে আপনার দেখা যাচ্ছে পুরো সপ্তাহ জুড়ে গরু আসলো। সাধারণত দেখা যাচ্ছে আপনার সপ্তাহে একদিন বা দুই দিন গ্যাপ থাকে গরু আসা, কিন্তু এই সপ্তাহে এরকমটা হয় নাই। এখন হয়তোবা অল্প অল্প গরু আসছে বিধায় এ সপ্তাহে গ্যাপ হয় নাই, বা অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে, আমার জানা নাই। তবে এ সপ্তাহে আপনার পুরোটাই গরু আসলো এবং গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর, এবং প্রত্যেকটা গরু দেখেন উলান কত বড় বড়। হ্যাঁ, মানে এগুলোর এখনও দুধ দহন করলে বিশ পঁচিশ কেজি দুধ অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা গরুগুলো কি মাশাআল্লাহ কোয়ালিটির। আর এই গরুগুলো আপনার আসছে আলমারাই কোম্পানি থেকে, মানে আলমারাই কোম্পানির রিজেক্ট গাভী যেটা আর কি, সেগুলো আসছে আমার এই খামারে। আর এখানে সম্পূর্ণ গাভী আপনার কাটিং করা হবে, মানে কষাইখানাতে চলে যাবে। এগুলো হয়তো বা এক দুই দিন তিন দিনের মধ্যে সব শেষ হয়ে যাবে। কারণ আপনারা আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমি এই কথাগুলো বলে থাকি প্রায়, যে এখানে যত গাভী গরু আছে বা বকন গরু আছে, সম্পূর্ণ গরু কিন্তু আপনার কাটিংয়ের জন্যে এখানে ওইভাবে লালন পালন করা হয় না। তো এগুলো আপনার দেখা যাচ্ছে হাই কোয়ালিটির কারণ একটাই কি, সেটা আপনার যে এই গরুগুলোর একটাই সমস্যা, সেই সমস্যা হচ্ছে আপনার দুধের পরিমাণটা কমে গেছে। হ্যাঁ, এগুলোর দুধের পরিমাণ কমে গেছে বিধায় কিন্তু এগুলো আপনার ওই আলমারাই কোম্পানি থেকে বের করে দিয়েছে। দেখা যাচ্ছে ওইটা ওরা তো প্রত্যেকটা গরু হিসাব করে যে গরুটা কেমন খাচ্ছে, এর পিছনে লেবার খরচ কত যাচ্ছে, কতখানি দুধ দিচ্ছে, এগুলো টোটাল প্লাস মাইনাস হিসাব করে দেখে যে গরুটা দুধ দেওয়ার পরে এটা থেকে লাভ হচ্ছে কি না। যেসব গরুগুলোতে আপনার লাভ হয় সেসব গরু ওরা সাধারণত খামারে রাখে, আদারওয়াইজ বাকি যেসব গরুগুলো থাকে ওরা ওইগুলো গরু ছাঁটাই করে বার করে দেয় এবং ওই বার করা গরুগুলোই আমাদের এই খামারে আসে। তো এটাই ছিল মূল কাহিনী এবং গরুগুলো কেমন আসছে আজকে একুশে সেপ্টেম্বর কমেন্ট করে জানায়েন। আর আপনাদের যে কোনো বিষয়ে যদি জানার থাকে সৌদি আরব গরু খামার ভিত্তিক, তো আমার ভিডিওতে কমেন্ট করিয়েন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার বা ওই বিষয়ের উপরে ভিডিও বানানোর। আর একটা কথা কি যে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি সৌদি আরব গরুর খামার ভিত্তিক বা বিষয়ে যে কোনো ধরনের ভিডিও। আর দ্বিতীয় কথা হচ্ছে সকল প্রবাসী ভাইদের জন্য, যত প্রবাসী ভাইরা আমরা আছি বিশেষ করে সকলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সকলকে সুস্থতা রাখে বা সুস্থতা দান করে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।